চরমোনাই পীর মুফতি ফয়জুল করিম আদতে কি ইসলামের উপকার করছে নাকি ক্ষতি করছে? বাংলাদেশের কওমি মাদ্রাসার একাংশ এবং সাধারণ কিছু মানুষ এই হুজুরের অনুসারী। চরমোনাই পীর কি তাদেরকে ভুল বুঝিয়ে তার অনুসারী বানাচ্ছে? কারণটা খুবই স্পষ্ট। অন্যান্য আলেমরা চরমোনাইকে নিয়ে সমালোচনা করছে। বাংলাদেশে ছোট ছোট অনেকগুলো ইসলামিক রাজনৈতিক দল রয়েছে, যাদের মধ্যে চরমোনাই একটি ইসলামিক রাজনৈতিক দল। চরমোনাই ভুল পথে আছে বলে অনেক আলেমই দাবি করছেন। এই তো কিছুদিন আগেও মাওলানা রফিকুল ইসলাম মাদানী তাকে নিয়ে কড়া সমালোচনা করেছেন। চরমোনাই ভ্রান্ত পথে আছে বলেও দাবি করেন। এমনকি আরও অনেক আলেমও চরমোনাইকে ভণ্ড হিসেবে দাবি করেছেন। চরমোনাই পীর মুফতি ফয়জুল করিম প্রায় সময় দেখা গিয়েছে তাকে অনেক আলেমদেরকে দোষারোপ করতে। এমনকি বাংলাদেশের বড় ইসলামিক রাজনৈতিক দল জামাতে ইসলামীকেও নিয়ে সমালোচনা করেছেন। জামাতে ইসলামীর আকিদার ভ্রান্ত বলে চরমোনাই দাবি করেন। তবে বর্তমানে চরমোনাই পীর ফয়জুল করিমকে নিয়েই যে অনেক সমালোচনা হচ্ছে, তাই তো জনমানুষের মনে এখন প্রশ্ন জাগছে, চরমোনাই পীরের আড়ালে কি ভণ্ডামি করেন? বাংলাদেশের সাধারণ মানুষের চাওয়া ইসলামিক দলগুলো যেন ঐক্যবদ্ধ হয়। চরমোনাই, মামুনুল হক, জামাতে আমির সবাই যেন মিলেমিশে দেশের ইসলামের জন্য কাজ করে, দেশের ইসলামকে আগামীতে যেন বিশ্বের বুকে তুলে ধরতে পারে, তার জন্যই আলেম সমাজকে ঐক্যবদ্ধ থাকতে আহ্বান করেন সাধারণ মানুষ। বাংলাদেশের চরমোনাই পীর মুফতি ফয়জুল করিম সাহেবের অনেক মুরিদ রয়েছে। তাদেরকে নিয়ে যদি ইসলামের সঠিক কাজটা করেন তাহলে আগামীতে ইসলামী রাজত্ব কায়েম হতে পারে বলেও অনেক মনে করেন। তার জন্য আলেমদের ঐক্যবদ্ধ থাকতে হবে। চরমোনাই পীর কি সাধারণ মানুষের কথা মতো থাকবেন বা চলবেন? তবে সেটা সময়ই বলে দেবে কোন পথ হাঁটবেন চরমোনাই পীর ফয়জুল করিম।